তো দেখো এখানে নিয়ে নিয়েছি খুদ, এটাকে বলে খুদ, মানে চালের মধ্যে থেকে যে ছোট ছোট মানে ভাঙ্গা ভাঙ্গা চালগুলো বের হয় সেগুলোই। তো চলো এটা রান্না করব। পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে রেডি করে নিয়েছি, আর এটা একটু বাটা করব। তো চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করছি কেমন করে করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো পেঁয়াজ লঙ্কা রসুন এদিকে ভেজে নিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এখন খুদটা ঢেলে দেবো। দেখো তো দেখো এখন দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। তো দেখো এদিকে রেডি হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখন দুজনে খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে বাটাটাও হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো দেখো এদিকে বেড়ে নিয়েছি দুজনের জন্য দুটা থালাতে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এদিকে ম্যাগি করব, ম্যাগি 4টা প্যাকেট নিয়ে এসেছি। তো চলো জলটা ওদিকে ফুটে যাক। এদিকে একটু লবণ দিয়ে দিলাম। তো দেখো এদিকে জলটা ফুটে গেছে, এখন ম্যাগিটা দিয়ে দেবো।
তো দেখো এদিকে ম্যাগি রেডি হয়ে গেছে, এখন দুজনে খাবো বসে বসে। এটা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। তো চলো ম্যাগিটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।